আসসালামু আলাইকুম আমার ভাইয়েরা বোনেরা, কিরকম আছেন? আশা করি ভালো আছেন। আমি ইনশাল্লাহ ভালো আছি। আর ভালো আছি দেখে ঘোরান ফেরান খাওয়া দাওয়া তার জন্য এসে পড়েছি। গতকাল তারা গেছিল আমাদের বাসায়, আজকে আমরা এসে পড়লাম তাদের বাসায়। মানে দেখতে হবে, এটাই তো নিয়ম। যেটা হইলো মানে দুইটা ফ্যামিলি কিভাবে একত্র হয়, কিভাবে কি করতে হয় না করতে হয়, দেখাশোনা ভালো মন্দ, এটাই আর কিছু না। তে বৈশা পড়লাম খাবার, মানুষ যত খাবার খাইবে এত পেশাল পারবো, মানে কথার থেকে খাবারের আইটেম বেশি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। খাওয়া দাওয়া শেষ করলাম আল্লাহ রহমতে। কথাবার্তা যাও টুকিটাকি তাদের বলার ছিল আমাদের বলার ছিল তা বললাম শুনলাম। বাড়িটা ঘুরে ফিরে দেখতেছে, অনেক সুন্দর বাড়ি, অনেক সুন্দর বাড়ি, পুরা মনে করেন একেবারে দেশ গ্রামের মতন, খুবই ভালো লাগছে। বাড়িটা ঘুরা গাইরা সবকিছু দেখতাছি। ভাগ্যে যদি থাকে ইনশাল্লাহ আমাদের মেয়ে এখানে আসবে। আমরা যেরকম ঘুরা গেরা দেখতাছি ক্ষণিকের জন্য, আমার মেয়ের কপালে যদি থাকে চিরকালের জন্য। তো এটা এখানে আবার গাছগাছালি বুনছে, কাপড় চোপড় রোদ দিছে, খুবই সুন্দর। এটা হলো বাড়ির অপর সাইড, বাইরে দেওয়া ভিডিওটা করছি। তো আমার ভাবি আমি খুব সুন্দর করে আড্ডা চাড্ডা চাডামি মাডামি মারতাছি, বুঝছেন না? ভাই ভাবি যেখানে আছে চাডামি সেখানে আছে, এটাই স্বাভাবিক, আর কিছু না অস্বাভাবিক। তো দেখছেন একেবারে শাকের অভাব হইব না আল্লাহর রহমতে। যখন আমি বস্তা বইরা নিয়ে যাবো, বস্তা বইরা নিয়ে আসুম। পুকুর ভরা মাছও আছে, পুকুরটা কিন্তু খুব সুন্দর। পুকুরটা তাদের না অন্যজনের। ফাইজলামি করলাম। তো সব কথাবার্তা শেষে কিন্তু আমরা পাই যাওনের পালা ধরছি, পাই আমরা বাসায় যাবো। আর বাসায় যেয়ে মানে আমাদের যত কথাবার্তি আছে, যা করুম না করুম চিন্তা ভাবনা, এটা বাসায় যেয়ে হইব। তো ভাইয়েরা বোনেরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম।